সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালোই আছেন। তো আজকে চলে এলাম নতুন একটা রেসিপি নিয়ে। চলুন তাহলে দেখি না আজকের রেসিপিটি। আজকে বানিয়ে নেব তুর্কির জনপ্রিয় দই হালুয়া রেসিপি। এটা আমাদের দেশে অনেকে এরকমভাবে খেয়ে থাকেন, কিন্তু নামটা আমরা অন্যরকমভাবে দিয়ে থাকি। যাই হোক, আজকে দেখে নিচ্ছি রেসিপিটি। এর জন্য প্রথমে ওভেনে একটা প্যান বসে আমি এখানে নর্মাল এক কাপ জল দিয়ে দিলাম। সেই কাপের মেপে এক কাপ গুঁড়ো পাউডার দুধ দিলাম, এক কাপ চিনি দিয়ে এটা ভালোভাবে মিশিয়ে নিচ্ছি যাতে দুধের সঙ্গে জলটা মিশে যায়। এখন ওভেনটা অন করে দিচ্ছি আর এক চামচ দিলাম কর্নফ্লোর। এটাতে ভালোভাবে আমি মিশিয়ে নিলাম। ভালোভাবে এটা মেশানো হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি এক চুটকি পরিমাণ বেকিং সোডা। দিয়ে এটাকে আমি কনডেন্স মিল্ক তৈরি করে নেব। এখন ওভেনে এটা ফুটতে শুরু করে দিয়েছে। তাই আমি যেহেতু কর্নফ্লোর দেওয়া আছে তাই এটা অনবরত নেড়ে যাব। এখানে একটা হ্যান্ড মিক্সার নিয়েছি। হ্যান্ড মিক্সারে নাহলে কিন্তু এটা জমাট হয় না খুব সহজে। তাই আমি হ্যান্ড মিক্সারের সাহায্যে এরকমভাবে এটা মোটামুটি চার পাঁচ মিনিট ফুল ফ্লেমে দুই থেকে তিন মিনিট ফুটে নেওয়ার পরে আমি মিডিয়াম ফ্লেম করে নিয়ে এরকম অনবরত নাড়তে থাকলাম আর এটাকে এরকম ঘন করে নিলাম। এরকমভাবে যখন ঘন হয়ে যাবে তখন ওভেনটা বন্ধ করে দেব। অন্যদিকে ওভেনে একটা প্যান বসিয়ে প্যানটা ভালোভাবে গরম করে নিলাম। এখন এখানে মোটামুটি আমি তিন চামচ, এখানে এটা মেল্ট নেই, ফ্রিজে ছিল, জমাট আছে ঘিটা, তাই তিন চামচ এখানে দিয়ে দিলাম। এখানে মেল্ট করা হলে বেশি পরিমাণে হবে। এখন এখানে এলাচ তিনটে থেতো করে দিলাম আর তেজপাতা বড় এলাচ দিয়ে এটা কয়েক সেকেন্ড ভেজে নেব। এখানে দিলে এগুলো এলাচগুলো ফ্লেভারটা খুব সুন্দর আসে। ঘিটা ভালোভাবে মেল্ট হয়ে গেছে। এখন এখানে নিয়ে নিচ্ছি আমি এক কাপ, এটা হাফ কাপ আছে মেজারমেন্ট কাপের, আমি এক কাপ ফুল দিলাম সুজি। সুজিটাকে এখন ভালোভাবে ঘিয়ের সঙ্গে ভেজে নেব। এখানে চাইলে আপনারা বাটার কিংবা তেল দিয়ে ওটাকে ভেজে নিতে পারেন। আমি কিন্তু এটা ঘি দিয়ে ভেজে নিচ্ছি। ঘি দিয়ে তৈরি করলে কিন্তু ফ্লেভারটা খুব সুন্দর আসে। আমরা সাধারণত সুজি ঘি দিয়ে ক্ষীর বা পায়েস যেটাই বলুন না কেন রান্না করে খাই। এখন এক কাপের জন্য আমি এক কাপ চিনি দিয়ে দিলাম। সুজিটা মোটামুটি আমি চার থেকে পাঁচ মিনিট মতো লো হিটে ভেজে নিলাম। এখন ভেজে নেওয়ার পর চিনিটাকে ভালোভাবে মেল্ট করে নিচ্ছি। এখানে মেল্ট করলে কিন্তু সুজির কালারটা খুব সুন্দর আসে। চিনিটা গলবে যখন তখন কিন্তু সুজির সঙ্গে মিশে যাবে এবং কালারটা খুব সুন্দর আসে। চিনিটা ভালোভাবে মেল্ট হয়ে গেছে। এখন এখানে আমি এক কাপ নর্মাল জল দিয়ে দিচ্ছি।
এখানে যখন জলটা দেব তখন কিন্তু আঁচটা একেবারে কমিয়ে দিতে হবে। এখানে সুজিতে জল দিলে গরম অবস্থায় খুব সহজে দলা পেকে যায়, তাই এখানে খুব সাবধানে নাড়তে হবে এবং আঁচটা একেবারে কমিয়ে দিতে হবে, তাহলে কিন্তু এখানে দলার জমাট বাঁধতে পারে না। টোটাল আমি দুই কাপ জল ব্যবহার করছি, এক কাপ সুজির জন্য দুই কাপ জল। এরকমভাবে মোটামুটি আমি সাত আট মিনিটে সুজিটাকে এরকমভাবে নেড়ে চেড়ে, জলটা কিন্তু টেনে গেছে, সুজিটা ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এখন ওভেন বন্ধ করে দেব। অন্যদিকে কনডেন্স মিল্ক যেটা তৈরি করেছিলাম সেটা যেহেতু কর্নফ্লোর দেওয়া আছে বলে অনেকটাই জমাট হয়ে গেছে, ঠান্ডা হয়ে গেছে। এখন এইদিকে আমি এক কাপ দই জলটাকে ভালোভাবে ঝরিয়ে নিলাম, সেই দইটাকে দিয়ে দিলাম। দইটা দেওয়ার পরে হ্যান্ড মিক্সারের সাহায্যে এরকম ভালোভাবে ফেটে নিচ্ছি। এখানে ফেটাতে ফেটাতে মনে হবে একেবারে কেকে আমরা ক্রিম দিই সেই ক্রিমের মতো তৈরি করে নেবো। এরকম ফেটাতে ফেটাতে এখানে মোটামুটি পাঁচ সাত মিনিট বেশ জোরে এটাকে ফেটে নিতে হবে। এইদিকে আমি একটা প্লাস্টিকের বাটি নিয়েছি, একটা স্টিলের বাটি নিয়েছি, এতে আমি ভালোভাবে তেল মাখিয়ে নিলাম। চাইলে আপনারা এখানে ঘিও মাখিয়ে নিতে পারেন। আর এদিকে সুজিটা ঠান্ডা হয়ে গেছে, সুজির মধ্যে যে এলাচ তেজপাতা দেওয়া আছে সেগুলো আমি ফেলে দেবো বেছে। এটা মুখে পড়লে কিন্তু খাওয়ার সময় ভালো লাগে না, তাই এটা ফেলে দিচ্ছি। এবং বাটির মধ্যে এরকমভাবে একটু চেপে চেপে দেবো। এরকমভাবে আমরা সুজির কিন্তু হালুয়া, বরফি এরকম অনেকেই তৈরি করে থাকেন, কিন্তু এটা একটু নতুনত্ব বলে তুর্কিদের এটা জনপ্রিয় খাবার, তাই এটা বানিয়ে নিলাম ঈদ স্পেশালের উদ্দেশ্যে। এখন বাটির মধ্যে এটাকে ভালোভাবে সেট করে নিলাম। এখন যে কনডেন্স মিল্কটা বাড়িতে তৈরি করেছিলাম সেটাকে এখন দিয়ে দিলাম। এখানে চাইলে আপনার দোকান থেকে কিনে এটা দিতে পারেন। এখন তার উপরে সুজিটা দিয়ে দেবো। এটা জাস্ট ভেতরে থাকবে। এখন উপর থেকে আবার কিছুটা আমি সুজি ছড়িয়ে দিচ্ছি। এখন ভালোভাবে এটা ঢেকে দেবো যাতে ভেতরে ক্রিমটা বের হয়ে না আসতে পারে। এখন এটা ভালোভাবে সেট করে নিয়ে ফ্রিজে যদি পাঁচ মিনিট রাখা যায় তাহলে কিন্তু কনডেন্স মিল্ক যেটা সেটা কিন্তু ভালোভাবে সেট হয়ে যাবে। এখন এটা সুজিটা যেহেতু একটু গরম আছে তা হাতে একটু চেপে চেপে কিছুক্ষণ পরে আমি এটা চামচের সাহায্যে ভালোভাবে সেট করে দিচ্ছি। এরকমভাবে চামচের সাহায্যে ভালোভাবে সেট করা হয়ে গেছে। এখানে উপরে একটু সাদা তেল লাগিয়ে নিলে কিন্তু উপরটা প্লেন হয়ে যায়। এখন আমি একটা চাকুর সাহায্যে এটা মোটামুটি আমি দশ মিনিট মতো ফ্রিজে রেখে এখন বের করে দেখাচ্ছি। একটা প্লেটের উপরে এরকমভাবে আমি একটু চাকুর সাহায্যে একটু নড়িয়ে দিলাম, তারপর এরকমভাবে একটা প্লেটে ঢেলে দিলাম। এরকমভাবে প্লেটের উপরে দেখতেও মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। এটা খেতেও যেমন সুন্দর, দেখতেও মাশাআল্লাহ অনেক সুন্দর। এরকমভাবে আপনার বাড়িতে একবার তৈরি করে দেখতে পারেন। আমার রেসিপিটি কেমন লাগলো আপনার কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করবেন। আমার চ্যানেল নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকা অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনে প্রেস করে দেবেন, তাহলে যখনই কোনো ভিডিও আপলোড দেবো সর্বপ্রথম আপনার নোটিফিকেশান পেয়ে যাবেন। আজ তাহলে এ পর্যন্ত, ফিরে আসছি নতুন কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।